গাইজ, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমাদের ডিজিটাল কারখানায়, ঘড়ির কারখানায়। এখানে অসংখ্য মাল দৈনিক তৈরি হয়, 10 থেকে 20টা মাল তৈরি হয় দৈনিক। এখানে আজকে তৈরি যে ঘড়িগুলো হয়েছে সবগুলো ঘড়ি আমাদের অর্ডারই, দেশের অনেক প্রান্তে থেকে অর্ডার দিয়েছে। এটা আর একটা জেলা থেকে অর্ডার দিয়েছে। এটা সাইজটা 24 বাই 40, আয়াতুল কুরসির ভিতরে গোল্ডেন কালারের ভিতরে নিয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন, চাইলে আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন এই ডিজাইনের। আমরা নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি যে আমাদের কালার কম্বিনেশনগুলো কীভাবে হয় এবং সাইজ অনুসারে আমরা দামটাও বলে দিই। এটা হচ্ছে 24-40, এটার ভিতরে আপনি পাবেন 10 অক্ত পর্যন্ত পাবেন এবং সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এটা রেটটা হচ্ছে যে আপনার 8000 টাকা এবং নন এইচডিটা হচ্ছে যে 7500 এবং 3 বছর ওয়ারেন্টি থাকবে আপনার, পার্টস ওয়ারেন্টি যা কিছু হবে আমাদের সেরে দেবো। এবং যদি ট্রান্সপোর্টে যাওয়ার সময় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি মালটা ভেঙেও যায় আবার আমরা সার্ভিস করে দেব। এবং যারা চাচ্ছেন যে বাসা বাড়ির সামনে ঘড়ি লাগাবেন ইনডোরের জন্য, তাদের জন্য এই একটা সাইজের ঘড়ি আছে। এটার সাইজটা হচ্ছে যে 24 ইঞ্চি বাই 10 ইঞ্চি, এটা ঘন্টা মিনিট সেকেন্ড। এটা যদি আপনারা নিতে চান এটা রেটটা পড়বে যে 3500 টাকা। চাইলে আপনারা এই সাইজের ঘড়িগুলো আপনারা ইনডোরে বাসা বাড়ির সামনে লাগাতে পারেন। এটা এক ভাই অর্ডার দিয়েছে আমাদের চট্টগ্রাম থেকে, এটা সে বাসা বাড়ির সামনে লাগাবে, মানে ভিতরে ইনডোরে লাগাবে, এই জন্য একটু আলোটা, এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা। এবং আরও অসংখ্য ডিজাইনের ঘড়ি আছে, আপনাদের দেখাবো একে একে। এবং আমাদের এই জায়গায় সাজানোর মতন একেবারে অনেকগুলো মাল ওঠে দৈনিক, আমাদের 20-30টা কারখানাতে এলোমেলো থাকে, এই জন্য মালগুলো সাজানো যায় না। আমরা ক্যামেরা থামিয়ে থামিয়ে তারপর এই ঘড়িগুলো দেখিয়ে থাকি। সো দর্শক শ্রোতা, এটা হচ্ছে যে আপনার 20-36 একটা সাইজ, এটা হচ্ছে আপনার এইচডি কোয়ালিটি। আমরা একে একে ঘড়িগুলো দেখিয়ে থাকি, আপনাদের দেখাই। এটা 20-36 সাইজটা, এটা কাজীপাড়া থেকে অর্ডার দিয়েছে। দেশের 64 জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি এবং 64 জেলা থেকে আমাদের অর্ডার হয়। এবং আমাদের এই ঘড়িগুলো বিদেশেও রপ্তানি হয়। এবার তারিখ বেশি একটা রপ্তানি হয় না বিদেশে, দুই একটা ঘড়ি যায় বিদেশ। এবং অসংখ্য ঘড়ির ডিজাইন আমাদের কাছে আছে। আবার যদি আপনাদের কাছে ডিজাইন থেকে থাকে, আমাদের কাছে যদি দেন আপনার ওই ডিজাইনের নাম বসিয়ে আপনার ঘড়ি, তারপরও আমরা ডিজাইনটা দিতে পারবো। এবং যদি আমাদের ঘড়ি ভিডিও দেখে যদি কেউ নেন যে এই ঘড়িটা কাস্টমাইজ করে নিয়ে অন্য কালার দিয়ে দেওয়া যাবে। এটার সাইজটা হচ্ছে আপনার 20-36, এটা 24-40-এর ছোটো সাইজটা। এটার ভিতরে ঘড়ি ডেট বার এবং 10 অক্ত পর্যন্ত পাচ্ছেন। এটার ভিতরে আপনার সেরি ইফতারটা সুইচিংয়ের মাধ্যমে করা আছে। এবং আরও অসংখ্য ডিজাইনের ঘড়ি আমাদের কাছে আছে, আপনাদের দেখাই।
এবং এই একটা সাইজ আছে আপনার, এটাও 20-36 সাইজটা, এটা ঈদগাহ ডিজাইনের ভিতরে, এটা কুড়িগ্রাম থেকে অর্ডার দিয়েছে। এরকম আরও এই ভাই অর্ডার দিয়েছে আমাদের তিনটা, তাদের মসজিদে গ্রামে তিনটা ঘড়ি তিনটা মসজিদে দেবে, কুড়িগ্রাম থেকে অর্ডার দিয়েছে। এটার সাইজটা 20-36। এটা আপনার এইচডি কোয়ালিটিটা হচ্ছে যে আপনার 7000 টাকা এবং নন এইচডিটা 6500 টাকা। চাইলে আপনারা কালারগুলো অন্য সাবজেক্ট করেও নিতে পারেন, যে মাল্টি কালারের ভিতরে, বা এই কালার যদি নিতে চান নিতে পারেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং সম্পূর্ণ এইচডি কোয়ালিটি থাকবে এবং নন এইচডি ঘড়িও আপনাদেরকে দেখাবো। ঠিক আছে ভাই। এবং ভাই আমাদের কালেকশনে অসংখ্য ঘড়ি থাকে এবং আমাদের দোকানে তো মালগুলো ঘড়িগুলো সাজানো থাকে, এজন্য বেশি বেশি লাগে, কিন্তু আমরা তো মোবাইলে কারখানায় এতগুলো মাল সাজানো সম্ভব না, এই জন্য একে একে দেখাই। এটা সাইজটা হচ্ছে যে আপনার 20 বাই 36, এটা দিনাজপুর থেকে অর্ডার দিয়েছে, অর্ডারই ঘড়ি এটা। এটার সাইজটা আপনার 20-36, সম্পূর্ণ এইচডি কোয়ালিটির মাল্টি কালার 7 কালারের ভিতরে নিয়েছে সে। চাইলে আপনারা এই সাইজে এইরকম ডিজাইনে আপনারা অর্ডার করতে পারেন এবং আরও অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। এবং এটা হচ্ছে যে আপনার 18 বাই 30, এটা সাইজটা একটু ছোটো সাইজ, একদম ছোটো সাইজটা আমাদের। এটা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে যে নন এইচডিটা, এটা একটা সাদা সাদা অংশ দেখা যাবে, দেখতেই পারছেন ভিডিওতে আপনারা, সাদা সাদা একটা অংশ দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে নন এইচডি, এইচডিটা না। এটা যদি নিতে চান আপনারা, এটা রেটটা পড়বে যে আপনার 5000 এবং এইচডি কোয়ালিটি হচ্ছে আপনার 5.5 এবং 3 বছরের ওয়ারেন্টি পাবেন। যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, যে অর্ডার দিবেন 500 টাকা অ্যাডভান্স করলে আপনারা ঘড়িগুলো নিতে পারেন এবং বাকি টাকাটা আপনি কন্ডিশনে দিয়ে ঘড়ি দেখে বুঝে তারপর টাকাটা দিয়ে ঘড়িটা নিয়ে যাবেন। এবং আরও 18-30-এর ভিতরে আমাদের নতুন একটা সফটওয়্যার আছে, যে জামাতের 3 মিনিট আগে আপনার একটা লেখা থাকতো যে জামাত নিকটবর্তী, লেখাটা 3 মিনিট আগে, যেমন জোহরটা আপনার লাফাবে 1টা 30-এ যদি নামাজ হয়, 27-এ থেকে আপনার 3 মিনিট আগে হতে লাফানো শুরু করে। এটা একটা কোয়ালিটি আমাদের নতুন আসছে। এটা যদি নিতে চান আপনারা 1500 টাকা বাড়তি পড়বে। এবং আরও অনেক কোয়ালিটির ঘড়ি আছে যে আপনার ঘড়িটা কারেন্ট সাশ্রয়ী করবেন, এই জন্য আমাদের কাছে ডিভাইস আছে যে মসজিদের ভিতরে ঢুকলে তারপর ঘড়িটা চালু হবে, মসজিদ থেকে বের হয়ে গেলে মানুষজন না থাকলে আপনার ঘড়িটা অফ হয়ে যাবে, আপনি ইচ্ছে অটো কাজ করবে। যদি সেক্ষেত্রে নিতে চান ওটার রেটটা পড়বে আপনার 2000 টাকা বাড়তি রেটটা পড়বে যে কোনো ঘড়ির সাথে।
এবং ওই ঘড়িটা আপনাকে একটু দেখাই যে জামাত নিকটবর্তীটা কিভাবে হয়। হ্যাঁ ভাই, এটা হচ্ছে যে আপনার একটা জামাত নিকটবর্তী লেখাটা আছে, এটা সাত ওয়াক্ত পর্যন্ত নিয়ে এসেছে। চাইলে আপনারা ঘড়ি ডেট বার দিয়েও নিতে পারেন, সে ঘড়ি ডেট বার দেয় নাই, এই জন্য শুধু জামাত নিকটবর্তী লেখাটা দিয়েছে আর এমনি সাত ওয়াক্ত পর্যন্ত দিয়েছে এবং ঘড়ি আছে। এটা অর্ডার, এটা আপনার 20 বাই 30, 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি। এটার রেটটা পড়বে আপনার ওই 5000 টাকা পড়বে। এবং যদি আপনি জামাত নিকটবর্তী লেখাটা নিতে চান এক্সট্রা, এই জন্য 1500 টাকা খরচা পড়ে বাড়তি, এখানে আপনার 6500 টাকা আসে। এবং এটা হচ্ছে যে নন এইচডিটা, এরকম এক ভাই আমাদের অর্ডার দিয়েছে, দুটো ঘড়ি অর্ডার দিয়েছে, স্মরণে মরহুম হাজি সজীব আলী। এবং ভিডিওটা যদি ভাইয়েরা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আরও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ করে দেবেন। আসসালামু আলাইকুম।